সরকারের হাতে আর 2 মাস সময় রয়েছে। জেলখানা বসেই এমন ভবিষ্যদ্বাণী করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বর্তমান সরকারের শাসন আমলের সময় আর মাত্র 2 মাস বলে উল্লেখ করেছেন ইমরান খান। এ সময় তিনি বলেছেন, আমি জেল থেকে ভবিষ্যদ্বাণী করছি, সরকারের হাতে আর মাত্র 2 মাস সময় রয়েছে, সরকার একটি জলাবদ্ধতা আটকে রয়েছে। অন্যদিকে নিজের অবস্থান নিয়ে ইমরান খান বলেছেন, আমার কাছে অনেক সময় রয়েছে, কিন্তু তাদের সময় ফুরিয়ে যাচ্ছে। তারা বোকা, সে কারণেই তারা এটি বুঝতে পারছে না। এর আগে 9 মে ট্র্যাজেডি ইস্যুতে শোনা গিয়েছিল, দেশব্যাপী দাঙ্গা হামলার দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ইমরান খান। তবে বিষয়টি যে সত্য নয় সে ব্যাপারে স্পষ্ট করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই ব্যাপারে তিনি বলেছেন, আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি, এমন ধারণা ভুল। আমি শুধু পাকিস্তানের পক্ষে কথা বলতে বলেছি। আমি ক্ষমা চাইব যদি পিটিআই কর্মীদের 9 মে ট্র্যাজেডির সিসিটিভি ফুটেজ দেখানো হয়। সরকারের সঙ্গে চুক্তির বিষয়টি প্রত্যাখ্যান করেছেন ইমরান খান। এই ব্যাপারে তিনি বলেছেন, যত মামলা করতে চান করেন, আমি কোনো চুক্তি করব না। একই সঙ্গে বর্তমান সরকারের অধীনে তার দল পূর্ণ নির্বাচনে অংশ নেবে না বলেও জানিয়ে দেন তিনি। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী bangla news আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।